আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে একটা গেমস শেয়ার করব, যেখানে হচ্ছে আপনি Game প্লে করে বা হচ্ছে এখানে Game খেলে কিন্তু আর্নিং করতে পারবেন। একদম ইজি প্রসেস এবং ফ্রি অফ কস্ট, আপনার কোনো টাকা পয়সা এখানে খরচ করতে হবে না, একদম ফ্রিতে Game খেলে আপনি আর্নিং করতে পারবেন। সকল ডিটেলস আমি ভিডিওতে স্টেপ বাই স্টেপ গাইড করব। গেমটা আপনি যদি একটু খেলেন আপনার কাছে ভালো লাগবে, আপনি Game খেলে আর্নিং করতে পারবেন। এই জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করবেন এবং জয়েন করবেন। ফার্স্টে প্রজেক্ট সম্পর্কে কিছু বলবো, তারপর কীভাবে Game খেলবেন এ টু জেড বিস্তারিত ডিটেলসও আপনাদেরকে দেখিয়ে দিব। অবশ্যই যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা অন করে দিন এবং যদি আপনি অনলাইন থেকে নিয়মিত কাজ করে ইনকাম করতে চান টাইটেলের উপর ক্লিক করবেন। ডেসক্রিপশন বক্সে আমাদের Telegram চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, প্রত্যেকে আমাদের Telegram গ্রুপ চ্যানেলে জয়েন থাকবেন এবং পরবর্তী পোস্ট আপডেট আমাদের Telegram চ্যানেল থেকে ফলো করবেন। তাহলে আশা করি আপনি অনলাইন থেকে একটা আর্নিং করতে পারবেন। আপনি যদি আমাদের Telegram চ্যানেলে এসে gomble লিখে সার্চ করেন, আজকে যে প্রজেক্টটা শেয়ার করবো বা যেই গেমটা শেয়ার করবো এটা মূলত হচ্ছে গোম্বেলের একটা প্রজেক্ট। আমরা যদি gomble লিখে সার্চ করি তাহলে দেখতে পারবেন আমি কিন্তু gomble নিয়ে মোটামুটি 7টার মতো কিন্তু এখানে পোস্ট করছি বা 7টার উপরে কিন্তু পোস্ট করছি। এবং যে ফার্স্ট পোস্ট এই অফার নিয়ে হচ্ছে আমি এটা শেয়ার করেছিলাম আপনার মাঝে হচ্ছে ফেব্রুয়ারি মাসের 12 তারিখে, তার মানে মোটামুটি অনেক দিন আগে কিন্তু এই অফারটা শেয়ার করেছিলাম। তাদের ফার্স্ট রাউন্ড সেকেন্ড রাউন্ড এগুলো হচ্ছে অলরেডি ইন্ট হয়ে গেছে। তো gomble হচ্ছে তাদের একটা Game নিয়ে আসছে, যে গেমটা প্লে করে আপনি এখন আর্নিং করতে পারবেন। তো ফার্স্টে ভিডিওর ডেসক্রিপশন বক্সে যে লিঙ্ক দেওয়া থাকবে ওই পোস্টের লিঙ্কে ক্লিক করলে আপনাকে Telegram চ্যানেলের এই পোস্টে নিয়ে আসবে। এখানে ডিটেলস আপনি যাবতীয় সকল ইনফরমেশন পেয়ে যাবেন এবং তাদেরকে কিন্তু বিএনবি চেন মানে হচ্ছে Binance কিন্তু সাপোর্ট করতেছে, দেখতে পারবেন বিএনবি চেন কিন্তু তাদেরকে নিয়ে একটা পোস্ট করছে। এবং এখানে যে গেমটা আমরা খেলবো গেমটার নাম হচ্ছে egg drop এবং egg drop থেকে, আর এটা হচ্ছে গোম্বেলের প্রজেক্ট এবং এই egg drop থেকে আমরা যেই পেমেন্টটা পাবো, যেই টোকেনটা আর্নিং করতে পারবো সেটা হচ্ছে জি টোকেন। এবং এই জি টোকেন আর্নিং করার জন্য আমাদেরকে মূলত হচ্ছে এখানে বার্ডস এবং হচ্ছে ওয়ার্ম টোকেন স্টেক করা লাগবে এবং যেগুলো হচ্ছে আমরা Game খেলে ইনকাম করতে পারবো এই বার্ডস এবং ওয়ার্ম টোকেনগুলো। পরবর্তীতে এটা স্টেক করার জন্য হচ্ছে আমরা এখানে উইনজি টোকেন পাবো। এই উইনজি টোকেনটা কনভার্ট করে হচ্ছে আমাদের জি টোকেনটা দেওয়া হবে। তো স্টেপ বাই স্টেপ আমি সকল ডিটেলস আপনাদেরকে দেখাচ্ছি, ভিডিওটা স্কিপ করবেন না, অবশ্যই সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করেন। কন্টিনিউ করে আপনি দেখে কাজ শিখে বুঝে তারপর কাজটা স্টার্ট করবেন। ফার্স্ট অফ অল যখন এই পোস্টে চলে আসবেন, পোস্টের মধ্যে যে রেজিস্টার লিঙ্ক দেওয়া আছে এই লিঙ্কের উপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে সরাসরি নিয়ে আসবে হচ্ছে তাদের যে গেমটা, এই গেমে নিয়ে আসবে। তো ফার্স্ট টাইম গেমটা একটু লোড হতে একটু সময় নিতে পারে, যেহেতু অনেক ইউজার এখানে জয়েন করছে। আর গেমটার নাম হচ্ছে egg drop. তো এখানে একটু ওয়েট করবেন, যখন এটা লোডিং কমপ্লিট হয়ে যাবে আপনাকে এই পেজটাতে নিয়ে আসবে। এই পেজটাতে নিয়ে আসলে এখানে সকল ডিটেলস ইনফরমেশনগুলো দেখতে পারবেন। তো আমি স্টেপ বাই স্টেপ একটা একটা করে শুরু করতেছি, সকল অপশন এবং সকল ডিটেলস হচ্ছে আপনাদেরকে বুঝিয়ে দিব। তো ফার্স্টেই আপনাদের মূল কাজ হচ্ছে এই যে এখানে ড্রপ, এখানে দেখতে পারবেন এই যে এই ড্রপ, এই ড্রপে ক্লিক করতে হবে বা হচ্ছে আপনাকে এই পেজটাতে নিয়ে আসবে। এখানে হচ্ছে এই যে ড্রপ অপশন আছে, আপনাকে হচ্ছে এই ড্রপ অপশনে ক্লিক করে এখানে যে পয়েন্ট আছে, এই যে উপরে দেখতে পারবেন পয়েন্ট অ্যাড হয়েছে আমার, এই পয়েন্টটা হচ্ছে আপনাকে এই ড্রপ থেকে আর্নিং করতে হবে। এখানে যে ড্রপ অপশন আছে ড্রপের উপর একটা ক্লিক করবেন। ড্রপের উপর ক্লিক করার পর দেখবেন যে এখানে কিছু egg drop হবে এবং দেখেন আমরা হচ্ছে এখান থেকে এই যে 1000 পয়েন্ট পাবো এবং ইভেন্টের জন্য হচ্ছে 2 গুণ, আর টোটাল হচ্ছে আমরা এখানে 2000 মেবি পয়েন্ট পাবো। তো হচ্ছে আমরা এখান থেকে গেটের উপর ক্লিক করতেছি। দেন অ্যাগেন আমরা দেখেন ড্রপ অপশন চলে আসছে। এখন হচ্ছে আমরা ড্রপের উপর ক্লিক করি, দেখেন এগেন হচ্ছে এখানে পয়েন্ট চলে আসছে এবং হচ্ছে আমরা এটা ডাবল পাবো। তো এখানে 4000 পয়েন্ট, এখানে গেটের উপর ক্লিক করে আপনি এই পয়েন্টটা কালেক্ট করে নেবেন। এই পয়েন্টগুলো হচ্ছে এখানে উপরের ব্যালেন্সে অ্যাড হতে থাকবে। আর আরেকটা বিষয় হচ্ছে এখানে দেখেন আমার কিন্তু 1 আছে। আপনাদের প্রথম দিকে এখানে 1x থাকবে না, যখন হচ্ছে আপনারা এখানে কিছুক্ষণ Game প্লে করবেন তারপর হচ্ছে এখানে আপনার 1x চলে আসবে। আপনি যদি এই 1x এর উপর ক্লিক করেন তাহলে হচ্ছে দেখবেন এটা 2x হয়ে গেছে। দেখেন এটা কিন্তু অল্প কিছুক্ষণের ভিতরে এই যে 2x হয়ে গেছে। আমি যদি আবার ক্লিক করি তাহলে কিন্তু এই যে দেখতে পারবেন এটা কিন্তু আরও বেড়ে যাবে, এই যে 3x হয়ে গেছে। মূলত হচ্ছে এখানে যে ড্রপটা আছে, এই যে এখানে ড্রপটা জমা হয়েছে, এখানে আমি হচ্ছে 564 বার ড্রপ করতে পারবো। 564 বার ড্রপ করেছে আমি এখানে যে পয়েন্টটা আছে পয়েন্টটা কালেক্ট করতে পারবো। তো 564 বার একবার করে ড্রপ করাটা কিন্তু অনেক টাফ একটা ব্যাপার, যার কারণ হচ্ছে আপনি এখান থেকে যে মাল্টিপ্লেয়ার আছে বা হচ্ছে যেই এক্সট্রা আছে এটা হচ্ছে আপনি 3 গুণ 4 গুণ 5 গুণ আপনার যতটুকু ইচ্ছা এতটুকু করে নিতে পারেন। তো আমি এখানে দেখেন 5 গুণ হয়ে গেছে। আমি যদি এখন ড্রপের উপর ক্লিক করি তাহলে হচ্ছে এখান থেকে একসাথে 5টা ড্রপ হবে এবং আমার যে অ্যামাউন্টটা সেটাও কিন্তু 5 গুণ হবে। তো এখান থেকে হচ্ছে আমি এটা গেটের উপর ক্লিক করে এটা কালেক্ট করতেছি। কালেক্ট করার পর দেখেন এগেন যদি আমি ক্লিক করি এগেন কিন্তু আমাদের 5টা ড্রপ এখান থেকে কেটে নিবে এবং 5টা ড্রপ কিন্তু আমার একসাথে হয়ে যাবে। তো এটা হচ্ছে সময় বাঁচানোর জন্য আপনি এভাবে প্লে করতে পারেন, বা আপনার যদি ভালো লাগে সেক্ষেত্রে আপনি একটা একটা করেও প্লে করতে পারেন। আপনি চাইলে এটা আরও বাড়াতে পারবেন। আমরা যদি এখন 5-এর উপর ক্লিক করি এগেন দেখতে পারবেন এটা 10x হয়ে গেছে। আবার যদি ক্লিক করি তাহলে দেখতে পারবেন এটা কিন্তু 20x অর্থাৎ 20 গুণ কিন্তু হয়ে গেছে। এখন আমরা যদি ড্রপের মধ্যে ক্লিক করি তাহলে এখানে যে ড্রপটা, এই ড্রপটা হচ্ছে 20টা একসাথে করতে পারবো একটা ক্লিকের মাধ্যমে। আর এখানে আমরা যে পয়েন্টটা পাবো সেটা হচ্ছে 20টা ড্রপের একসাথে পয়েন্ট পাবো। আর এখানে আরেকটা অপশন দেখতে পারবেন, এই যে এখানে পাঞ্চের একটা অপশন আছে। আপনি যদি এই পাঞ্চটা উপরের দিকে স্লাইড করেন তাহলে দেখবেন এখানে যেই ডিমগুলো আছে বা যে পাথরগুলো আছে এগুলো হচ্ছে উপরের দিকে যাবে, উপরের দিকে গিয়ে আবার হচ্ছে দেখবেন নতুনভাবে এখানে অ্যাড হবে। তো দেখেন এখানে হচ্ছে আমি 20,000 পাবো। এখন যদি আমি আবার পাঞ্চ করি, পাঞ্চ করলে এখানে দেখবেন নতুনভাবে হচ্ছে এখানে জয়েন হয়ে গেছে। এখন হচ্ছে শুধু হচ্ছে আমি এখানে যেই ওয়ার্মটা পাবো এখানে 2টা আর হচ্ছে 20 গুণ, যেহেতু 20টা করছি 20 দুগুণে 40টা, আর হচ্ছে ইভেন্টের জন্য 2 গুণ, মেবি হচ্ছে এখানে আমরা 80টার মতো পাবো। তো এগেন যদি আমি এখানে পাঞ্চ করি, পাঞ্চ করলে দেখবেন আবারও নতুনভাবে আমার এখানে চলে আসছে, এখানে হচ্ছে আমার পয়েন্ট চলে আসছে। তো এইভাবে হচ্ছে আপনি এখান থেকে এগুলো কালেক্ট করে নেবেন, গেটের উপর ক্লিক করে কালেক্ট করবেন এবং ড্রপের উপর ক্লিক করে হচ্ছে আপনি ড্রপ স্টার্ট করবেন। দেখেন এগেন গেটের উপর ক্লিক করে হচ্ছে আমি এটা কালেক্ট করতেছি। এবং আপনার যদি মনে হয় আপনি পাঞ্চ করবেন সেক্ষেত্রে পাঞ্চ করে আপনি এটা এলোমেলো করে যদি আপনার বেশি পয়েন্ট হয় সেক্ষেত্রে বেশি পয়েন্ট এখান থেকে কালেক্ট করতে পারেন। এবং পাঞ্চেরও একটা লিমিট দেওয়া আছে এবং ড্রপেরও কিন্তু একটা লিমিট দেওয়া আছে। আপনি চাইলে এখানে ক্লিক করে এটা আরও বাড়াতে পারবেন। দেখেন আমি যদি এখন এখানে ক্লিক করি তাহলে হচ্ছে 30 গুণ, আবার যদি ক্লিক করি তাহলে মেবি 50 গুণ হবে। তো মেবি এখানে হাইস্ট হচ্ছে আমি 50 গুণ পর্যন্ত করতে পারবো, যেহেতু লেখাটা সবুজ হয়ে গেছে। এখন যদি আমি ড্রপের উপর ক্লিক করি 50টা একসাথে ড্রপ এখানে প্লে হবে। তো এখানে আমি হচ্ছে গেটের উপর ক্লিক করে এটা কালেক্ট করে নিচ্ছি।
এবং আপনি এখানে যত গুণ করবেন আপনার তত ড্রপ কাটবে, পাশাপাশি হচ্ছে ততটা পাঞ্চ কাটবে আপনি যদি এখানে পাঞ্চ করেন। আর যদি পাঞ্চ না করেন তাহলে তো এটা কমবে না। তো দেন এখানে দেখেন, এখানে আমি ক্লিক করে গেটের উপর ক্লিক করে পয়েন্টটা কালেক্ট করে নিচ্ছি। আশা করি এই ড্রপের বিষয়টা আপনি সম্পূর্ণ ক্লিয়ার। এবং যখন আপনার ড্রপটা শেষ হয়ে যাবে, এখানে দেখেন এই টাইম পর পর কিন্তু আপনার কিছু করে এখানে ড্রপ কালেক্ট হতে থাকবে। তাছাড়া এখানে যে আপনি Game প্লে করবেন ওই Game থেকেও কিন্তু আপনি কিছু ড্রপ এখানে কালেক্ট করতে পারবেন। সো এগুলো হচ্ছে আপনি কিভাবে ড্রপ ক্লাইম করবেন বা হচ্ছে ড্রপ প্লে করবেন এবং এই ড্রপ থেকে এই পয়েন্টটা কালেক্ট করবেন, সকল ডিটেলস কিন্তু এখানে শেয়ার করলাম। এখন আসি যে এই পয়েন্টটা দিয়ে আমরা কি করব, এই পয়েন্টটা দিয়ে কি করব সেটা আপনাদেরকে দেখাই। আর তার আগে হচ্ছে এখানে যে অনেকগুলো অপশন আছে এই অপশনগুলোর সাথে আপনাদের সাথে পরিচয় করে দিই, কোনটার কী কাজ সেটা দেখাচ্ছি। তারপর হচ্ছে এই পয়েন্ট দিয়ে কী কাজ করবেন, মেইনলি আমাদের কী কাজ করতে হবে সেটা আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তো এখানে ফার্স্ট হচ্ছে দেখতে পারবেন একটা প্রোফাইল আইকন আছে। আপনি যদি প্রোফাইল আইকনে ক্লিক করেন এখানে দেখেন লাল একটা ফোঁটা কিন্তু চলে আসছে, তার মানে এটার ভিতরে কিছু না কিছু আছে। এখানে দেখেন এখানে হচ্ছে দুইটা ওপেন হয়ে গেছে। এখানে হচ্ছে আমি 1000টা পাঞ্চ ক্লেম করতে পারবো এবং হচ্ছে ড্রপ ক্লেম করতে পারবো হচ্ছে 3000টা। তো আমি এখানে একটা একটা করে ক্লেম করতে পারি। এই যে একটা একটা উপরে যদি ক্লিক করি, একটার উপরে ক্লিক করলে হচ্ছে এটা কালেক্ট হয়ে যাবে। আর মাঝে মধ্যে একটু সময় নিতে পারে, যেহেতু অনেক ইউজার একসাথে গেমটা প্লে করে, সেই জন্য হচ্ছে সার্ভারের উপর একটু চাপ পড়তে পারে, একটু লেট হতে পারে। তাছাড়া এখানে দেখেন রিসিভল যদি অনেকগুলো থাকে আপনি রিসিভলের উপর একটা ক্লিক করলে একটু ওয়েট করলে সবগুলো একসাথে হচ্ছে আপনার এখানে রিসিভ হয়ে যাবে। সো এগুলো হচ্ছে আপনার প্রোফাইলের বিষয়টা আমরা ক্রস করে দেবো। তারপর এখানে শপের মধ্যে আমাদের কোনো কাজ নেই, তারপর আপনি চাইলে এখানে শপটা ভিজিট করতে পারেন। শপের মধ্যে হচ্ছে আপনি এখানে 198টা ওয়ার্ম টোকেন দিয়ে হচ্ছে আপনি এখান থেকে পাঞ্চ বাই করতে পারবেন এবং হচ্ছে পয়েন্ট বাই করতে পারবেন, ড্রপ বাই করতে পারবেন। তবে আমি সাজেস্ট করবো যে ড্রপ বাই করার কোনো প্রয়োজন নেই, মানে আমাদের এই শপে কোনো কাজ নেই। যদি পরবর্তীতে কোনো নতুন কাজ আসে সেক্ষেত্রে আমি Telegram চ্যানেলে আপনাদেরকে পোস্ট করে জানিয়ে দেবো, কারণ এই যে এই পয়েন্টটা কিন্তু আমাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। এই পয়েন্টটা দিয়েই কিন্তু আমরা airdrop এর টোকেনটা পাবো। এই জন্য এই পয়েন্টটা দিয়ে আপনি সব থেকে কোনো কিছু বাই করবেন না। দেন হচ্ছে এখানে দেখেন ওয়েলকামের উপর যদি ক্লিক করি তাহলে দেখেন আমার এখানে দুইটা রাউট অ্যাভেলেবল আছে। আপনাদের যদি এমন থাকে তাহলে এখানে গেট রাউটের উপর ক্লিক করে হচ্ছে আপনি এখান থেকে রাউটগুলো কালেক্ট করে নেবেন। তো দেখেন আমি রাউটগুলো হচ্ছে এখানে কালেক্ট করে নিলাম এবং দেখেন আমার এই যে ড্রপগুলো কিন্তু দেখতে পারবেন এখানে বেড়ে গেছে। তো এখন আমি যদি এখানে 50,000 উপর ক্লিক করে দেখি যে এটা আরও বাড়ে কিনা, আচ্ছা এটা 100x হয়ে গেছে, দেখতে পারবেন 100x মানে একসাথে আমি 100টা ড্রপ কিন্তু এখানে একসাথে প্লে করতে পারবো। তো এখন হচ্ছে যে ড্রপ আছে ড্রপের মধ্যে ক্লিক করে আপনাদেরকে দেখাই 100টা ড্রপ কিন্তু একসাথে প্লে হচ্ছে এবং 100টা ড্রপে আমি যত পয়েন্ট পাবো সেই পয়েন্টটা কিন্তু একসাথে এখানে কালেক্ট হচ্ছে। আমি গেটের উপর ক্লিক করে পয়েন্টটা কালেক্ট করে নিচ্ছি। তো এখানে আপনি welcome যখন নতুন পয়েন্ট আসবে তখন এটা ক্লেম করে নেবেন। দেন হচ্ছে এখানে কুইস্ট, আপনি যদি কুইস্টের মধ্যে যান তাহলে হচ্ছে এখানে কিছু কুইস্ট থাকবে, যে কুইস্টগুলো কমপ্লিট করে আপনি পয়েন্ট এবং ওয়ার্ম কালেক্ট করতে পারবেন। তো এখানে দেখেন এটা হচ্ছে ওয়ার্ম মূলত, যেটা সাপের মতো, এটা হচ্ছে ওয়ার্ম। এই ওয়ার্ম স্টেক করে হচ্ছে আমরা তাদের যে উইংজি টোকেনটা ক্লাইম করতে পারবো। তো এখানে দেখেন এই যে আমি এগুলো কিন্তু অলরেডি কমপ্লিট করে নিছি, আপনারা এগুলো কমপ্লিট করে নেবেন। দেখেন আমি লগ ইন করার জন্য হচ্ছে এখানে 5টা ওয়ার্ম পাবো। আমি হচ্ছে এখানে গেটের উপর ক্লিক করতেছি, গেটের উপর ক্লিক করে কিন্তু এটা কালেক্ট করে নিলাম। দেন আপনি যদি কোনো কিছু পারচেস করেন, এটা তো আমাদের প্রয়োজন নেই। যদি ইনভাইট করেন, আপনি যদি ডেলি একটা ইনভাইট করতে পারেন তাহলে হচ্ছে 10 পয়েন্ট পাবেন। এবং এখানে দেখেন ভিজিট, এখানে গেটের উপর ক্লিক করে আপনাকে হচ্ছে মেবি একটা ওয়েবসাইটে নিয়ে যেতে পারে, ওইখানে ভিজিট করবেন। দেন এখানে ব্যাক বাটন প্রেস করে দিলে সাথে সাথে দেখতে পাবেন আপনার এটাও এখানে কালেক্ট হয়ে যাবে। আর এখানে নিচে কিছু সোশ্যাল টাস্ক আছে যেগুলো আপনাকে এখানে কমপ্লিট করা লাগবে না। এখানে হচ্ছে রিটুইট করতে বলতেছে, বাট আপনাকে রিটুইট করতে হবে না। এখানে গেটের উপর ক্লিক করবেন, আপনাকে টুইটার নিয়ে গেলে ব্যাক করে আবার চলে আসবেন, দেখবেন অটোমেটিক কালেক্ট হয়ে যাবে। এইভাবে সবগুলো কুইস্ট এখন এখানে কমপ্লিট করে আপনি আপনার ওয়ার্মগুলো বা হচ্ছে এই সাপগুলো কালেক্ট করে নেবেন। এবং যদি আপনার আর telegram টা প্রিমিয়াম করা থাকে তাহলে হচ্ছে আপনি 200টা এখানে ওয়ার্ম পাবেন। তো এই ছিল হচ্ছে মোটামুটি বিস্তারিত। এখন হচ্ছে আমরা যদি অ্যাগেন চলে আসি এই পেজটাতে, ড্রপে যদি চলে আসি, ড্রপে আসলে এই পাশেরগুলো কমপ্লিট। এখানে আরও কিছু অপশন আছে, যেমন ফার্স্ট হচ্ছে ফ্রেন্ডস। আপনি যদি ফ্রেন্ডসের উপর ক্লিক করেন, আপনি যদি আপনার ফ্রেন্ডকে ইনভাইট করতে পারেন, এই যে এখানে লিঙ্ক পেয়ে যাবেন, এই লিঙ্কে ক্লিক করলে আপনার ফ্রেন্ডকে ইনভাইট করবেন। যদি একজন ফ্রেন্ডকে ইনভাইট করতে পারেন তাহলে হচ্ছে 300টা করে ড্রপ আপনি এখানে বোনাস পাবেন। তো এখন হচ্ছে আমরা পরের স্টেপে চলে যাই। এখানে হচ্ছে স্টেকের বিষয়টা আমি তো আপনাদেরকে একটু পরে দেখাবো। আর এখানে হচ্ছে দেখতে পারবেন কুপন, এটা দেখার প্রয়োজন নাই। আর এখানে হচ্ছে মেগা রেফার, এটাও আমাদের কোনো প্রয়োজন নাই। দেন হচ্ছে আমরা যেহেতু এখানে ড্রপ কমপ্লিট করে পয়েন্টটা কালেক্ট করে নিছি, এখন আমাদের পরবর্তী কাজ হচ্ছে এখানে দেখতে পারবেন মাঝখানে বিঙ্গো যে অপশনটা আছে এটা আমার লেভেল 3-তে আছে। আমি এই বিঙ্গোতে চলে আসি। বিঙ্গোতে চলে আসার পর এই যে খালি গড়গুলো, যেই ডিমের গড়গুলো, আপনি যদি এখানে ক্লিক করেন, আচ্ছা এখানে যদি ক্লিক করেন you have to bingo recover. আচ্ছা যাক, এগুলা মেবি আমাদের ফার্স্ট হচ্ছে রিকভার করতে হবে। তো এগুলোর উপর হচ্ছে অ্যাটাক হয়েছে, যার কারণে হচ্ছে এগুলো আমাদের ক্লিক করে যে রিকভার করতে হবে। তো প্রত্যেকটা হচ্ছে আপনি এখানে ক্লিক করে যদি অ্যাটাক হয় তাহলে হচ্ছে এগুলো রিকভার করে দিবেন। রিকভার করার পর এই যে এখানে যে ফাঁকা বক্স আছে, ফাঁকা বক্সে যদি ক্লিক করেন, আচ্ছা এখানে দেখেন ফাঁকা বক্সে যদি ক্লিক করেন তাহলে দেখেন মুরগি বা পাখি চলে আসবে এবং ওই পাখিটা একটা ডিম মেরে উড়াল দিয়ে কিন্তু এখান থেকে চলে যাবে। তো দেখেন এই যে এইভাবে আপনি ক্লিক করবেন, প্রত্যেকটাতে ক্লিক করলে হচ্ছে আপনার এখানে পাখি চলে আসবে বা মুরগি চলে আসবে, যে মুরগিটা হচ্ছে ডিম দিয়ে <laughs> চলে যাবে এখান থেকে। এখানে দেখেন আপনার, আচ্ছা এটা যদি চলে আসে এখানে আপনার ট্যাপ ট্যাপ করার প্রয়োজন নেই, আপনি হচ্ছে এটা এখান থেকে স্কিপ করে দিবেন। স্কিপ করে দিলে হচ্ছে আপনি নতুন এখানে পাখি পাবেন। তো এখানে দেখেন, আচ্ছা এখানে মেবি হচ্ছে আমি এখানে ডিম পাইছি। তো এখানে নিচে ট্যাপ টু কন্টিনিউ, আমি ট্যাপ টু কন্টিনিউর উপর ক্লিক করতেছি। আচ্ছা মেবি এটার উপরে ট্যাপ করতে হবে, তো এটার উপর একটা ট্যাপ করতেছি, এটার উপরে ট্যাপ করলে আচ্ছা এটা চলে আসছে এখানে। তো মূলত হচ্ছে আপনি এখানে যত বেশি ডিম কালেক্ট করবেন তত বেশি হচ্ছে আপনার এই এগের প্রাইসটা বাড়বে এবং এখানেও কিন্তু আপনার তত বেশি বেশি টোকেন কালেক্ট করে তারপর এই মোরগগুলো বা পাখিগুলো এখানে বসাতে হবে। আচ্ছা এটার উপর একটা ক্লিক করে দেখি, যেহেতু ট্যাপের কথা বলতেছে তো আমরা এখানে ট্যাপ করে দেখি এখানে কি হয়। আচ্ছা এখানে হচ্ছে আমরা নতুন একটা পাখি পাইছি। তো যাই হোক এটা হচ্ছে আমরা এগেন ট্যাপ করি, তো এই পেজটাতে আমাদের কিন্তু নিয়ে আসতেছে। তো এখানে যে আপনি ডিমগুলো বসাবেন, এই ডিমগুলো হচ্ছে ফুটে এখান থেকে হচ্ছে পাখির বাচ্চা বের হবে। আপনি হচ্ছে এগুলো স্কিপও করতে পারেন বা হচ্ছে ডিমের উপরে বা পাখির উপরে ট্যাপ করে আপনি এগুলো কালেক্ট করে নিতে পারেন। তো আমার সবগুলো কিন্তু মোটামুটি এখানে ফিল আপ করা হয়ে গেছে। তো এখান থেকে ট্যাপ করতেছি, তো যতগুলো আসে এগুলো হচ্ছে ট্যাপ করে আপনি নতুন নতুন পাখি নেবেন।
তো দেখেন আমার এখানে নিউ পাখি চলে আসছে। এখানে যদি একটু ওয়েট করি মেবি হচ্ছে এগেন হচ্ছে এখান থেকে আরও ডিম চলে আসবে। তো দেখেন এখান থেকে হচ্ছে আরও ডিম চলে আসছে। এগুলো হচ্ছে আমরা ক্লিক করে টাচ করে এখান থেকে যে পাখিগুলো আছে ওই পাখির ছানাগুলো হচ্ছে এখান থেকে কালেক্ট করে নিব। যখন আপনাদের সবগুলো ডিম ফুটে বাচ্চা বের হয়ে যাবে তখন হচ্ছে আপনাকে নতুন আরেকটা লেভেল দিয়ে দিবে এবং এখানেও সেম প্রসেসে আপনার এখানে দেখেন আমি যদি একটা এখানে পাখি বসাই বা একটা ডিম এখানে আনি সেক্ষেত্রে হচ্ছে আমার 45,000 পয়েন্ট কাটবে। দেখেন একটা আনার পরে কিন্তু এটার প্রাইস কিন্তু বেড়ে গেছে, পরবর্তীতে হচ্ছে 58,000 পয়েন্ট কাটবে। আমি যদি এখানে ক্লিক করি দেখেন 58,000 এবং পরবর্তীতে 72,000, আস্তে আস্তে কিন্তু আপনার এই প্রাইসটা বাড়তে থাকবে এবং এই যে পয়েন্টটা, এই পয়েন্টটা থেকে কেটে কিন্তু আপনার এখান থেকে এগুলো চলে আসবে। এবং এখানে মূলত হচ্ছে আপনি এগুলো এইভাবে সবগুলো ফিল আপ করবেন। ফিল আপ করার পরবর্তীতে আপনাকে যেই ডিমগুলো দিবে ওই ডিম ফুটে বাচ্চা বের হবে, যে পাখিগুলো আমরা পরবর্তীতে স্টেক করে বা বাচ্চাগুলো স্টেক করে আমরা হচ্ছে টোকেন আর্নিং করতে পারবো। সো এই ছিল হচ্ছে এখানের বিষয়। এবং আমরা যে পাখিগুলো পাইলাম এই যে এখানে বার্ড অপশন, বার্ড অপশনে যদি ক্লিক করি তাহলে দেখেন এই যে এখানে কোন পাখিটা আপনি পাইছেন না পাইছেন এগুলো হচ্ছে এখান থেকে দেখতে পারবেন। এই যে একটা পাইছি, একটা পাইছি, একটা পাইছি, এগুলো হচ্ছে আপনি দেখতে পারবেন। এবং পাখির উপর যদি ক্লিক করেন তাহলে হচ্ছে এখানে পাখির ইনফরমেশন দেখতে পারবেন। আপনি যদি এটা হচ্ছে লেভেল 1-এ আছে এবং আপনার একটা পাখি আপনি যদি আবার এই সেম পাখিটা আরেকটা পান তাহলে এটা হচ্ছে লেভেল 2-তে চলে আসবে। মানে আপনার দুইটা এই সেম পাখি হলে আপনার এটা হচ্ছে লেভেল 2-তে আপডেট হবে। পরবর্তীতে যদি আরও এখানে অপশন দেখবেন যে পরবর্তীতে তিনটা একসাথে আপনি যদি পান বা একটা একটা করে তিনটা পান তাহলে কিন্তু এটা লেভেল 3-তে চলে আসবে। এবার হচ্ছে আপনার লেভেল আপডেট হবে। তো আপনি কোন পাখিটা পাইছেন না পাইছেন এগুলো হচ্ছে এই বার্ড অপশন থেকে দেখতে পারবেন। আর দেন আমরা যদি এগেন ড্রপ অপশনে চলে আসি বা এখানে বিঙ্গো অপশনে চলে আসি, এখান থেকে বিঙ্গো অপশনে চলে আসি, এখানে দেখতে পারবেন একটা বিঙ্গো পাস আছে। আমরা যদি বিঙ্গো পাসটা পারচেস করতে চাই বা প্রিমিয়ামটা পারচেস করতে চাই সেক্ষেত্রে হচ্ছে আমাদের হচ্ছে 1000 এখানে ওয়ার্ম টোকেন লাগবে বা হচ্ছে স্নেক লাগবে। এখানে আমরা যে স্নেকটা আমরা এখানে কালেক্ট করলাম, আচ্ছা এখানে ক্রস করে দেখাই আপনাদেরকে, এই যে এখানে যেই পয়েন্টটা কালেক্ট করলাম স্নেকটা, আপনার যখন 1000 স্নেক হয়ে যাবে ফার্স্ট টাইম তখন হচ্ছে আপনি এখানে বিনগো অপশনে চলে আসবেন। আসার পর এখানে যে প্রিমিয়াম অপশন, প্রিমিয়ামে ক্লিক করে আপনার এটা হচ্ছে এখান থেকে প্রিমিয়াম করে নেবেন। প্রিমিয়াম করে নিলে হচ্ছে আপনি এগুলো হচ্ছে ফ্রিতে পাবেন। আপনি যদি প্রিমিয়াম পারচেস না করেন এগুলো ফ্রিতে কালেক্ট করতে পারবেন, বাট যদি প্রিমিয়াম করেন তাহলে হচ্ছে এগুলো কালেক্ট করতে পারবেন। এই জন্য আমি সাজেস্ট করবো যে প্রত্যেক হচ্ছে ফার্স্ট টাইম যখন 1000 ওয়ার্ম টোকেন হয়ে যাবে তখন হচ্ছে আপনারা এখান থেকে প্রিমিয়ামটা পারচেস করে নেবেন। প্রিমিয়াম পারচেস করার পরবর্তীতে কিন্তু আপনি এগুলো কালেক্ট করতে পারবেন। তো দেখেন এগুলো কিন্তু আমি কালেক্ট করতে পারতেছি। একটা একটা করে ক্লিক করবেন এবং একটা একটা করে হচ্ছে এখান থেকে কালেক্ট করে নেবেন। যেগুলোর মধ্যে হচ্ছে রেড ডট বা হচ্ছে লাল মার্ক করা আছে এগুলো হচ্ছে আপনি এখান থেকে কালেক্ট করে নেবেন। তো এইভাবে হচ্ছে আপনি সবগুলো এখান থেকে কালেক্ট করবেন। তো এইবার মোটামুটি কালেক্ট করার পরবর্তীতে আমি পরের টাস্কগুলো দেখাচ্ছি। মোটামুটি ভিডিওটা অনেক লং হয়েছে, কারণ একটা ভিডিওতে আপনাদেরকে সব দেখাইছি যাতে আর কোনো ভিডিও দেওয়া না লাগে, আর কোনো আপনাদের কোশ্চেন না থাকে। যারা সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করবেন তাদের আর কোনো ভিডিও লাগবে না, এক ভিডিওতে আপনারা সব কাজ কমপ্লিট করতে পারবেন। সো এই ছিল সকল ডিটেলস কিন্তু আপনারা এখানে বুঝে গেছেন।
এবং আমরা যদি এখানে এখন যদি আমরা স্টেক অপশনে চলে আসি, আচ্ছা এই যে এখানে দেখতে পারবেন ড্রপ অপশন, আমরা ড্রপে চলে আসি। এখন আমাদের মূল কাজ কি, এতক্ষণ যেটা করলাম সেটা কিসের জন্য করলাম, এই যে এখানে স্টেক করার জন্য এবং হচ্ছে আমরা উইং টোকেন আর্নিং করার জন্য কিন্তু এতটুকু কাজ এখানে কমপ্লিট করলাম। এখন হচ্ছে আমরা স্টেক অপশনে চলে আসবো। স্টেক অপশনে চলে আসার পর let's see এখানে কি আছে না আছে এগুলো হচ্ছে আমরা এখানে দেখবো। এই যে নিচের দিকে দেখেন, এই যে এখানে হচ্ছে টোটাল 2 মিলিয়ন উইং টোকেন হচ্ছে আমরা এখান থেকে রেওয়ার্ড হিসেবে পাবো এবং এটা চলবে হচ্ছে 7 দিন এবং কবে ইন্ট হবে সেটা কিন্তু এখানে দেওয়া আছে 14 আগস্ট কিন্তু এটা ইন্ট হয়ে যাবে। তো আমরা এখানে কি করব, আমরা হচ্ছে নিচের দিকে আসবো। আচ্ছা এখানে একটা বুস্ট অপশন আছে, তো আমরা যদি এখানে বুস্টে ক্লিক করে চেক করি এখানে কি আছে না আছে, আমরা একটা বুস্টে ক্লিক করি। তো এখানে হচ্ছে আপনি যদি 8 জন ফ্রেন্ডকে ইনভাইট করেন তাহলে হচ্ছে আপনার এটা বুস্ট হবে 10%, আপনার স্পিড বাড়বে। আর যদি ইনভাইট করতে না পারেন প্রবলেম নেই, আপনি নিচের দিকে আসেন। নিচের দিকে আসার পর এই যে এখানে হচ্ছে আপনি পাখিগুলো, যে পাখিগুলো হচ্ছে ডিম ফেটে পাখির বাচ্চা বের হয়েছে ওই পাখিগুলো এখানে স্টেক করবেন। স্টেক করে কিন্তু আপনি এখান থেকে উইংজি টোকেনটা কালেক্ট করতে পারবেন। এখানে যে বক্সটা আছে এটা মেবি আমার এখন হবে না, কারণ হচ্ছে এখানে আমার যে লেভেলটা এখনও আপডেট হয়নি। তো আপনি যখন নাকি পাখিগুলো এখানে কালেক্ট করবেন, যেমন দেখেন এখানে পাখি আপনার যে কোনো তিনটা পাখির তিনটা মেবি, আচ্ছা ওয়েট, আচ্ছা তিনটা না, এখানে হচ্ছে যে কোনো 6টা পাখির যে লেভেল মিলিয়ে যদি আপনার মিনিমাম 19 লেভেল হয় তাহলে হচ্ছে আপনি এখানে স্টেক করতে পারবেন এবং হচ্ছে এখান থেকে উইনজি টোকেন আর্নিং করতে পারবেন। আমরা এখানে যে বার্ডগুলো পাচ্ছি এই যে এগুলো দেখতে পারবেন শুধু লেভেল 1। যখন আমার হচ্ছে এখান থেকে ধরেন লেভেল 3 হয়ে গেছে, তার মানে 3 6 18, আরেকটা যদি ধরেন 5টা লেভেল 3 এবং একটা হচ্ছে লেভেল 4, তাহলে হচ্ছে আমার টোটাল 19 হয়ে যায়। তাহলে কিন্তু আমি এখান থেকে স্টেক করতে পারবো এবং স্টেক করে কিন্তু আমি যেই উইনজি টোকেনটা আছে উইনজি টোকেনটা আর্নিং করতে পারবো। তো এখানে আনা একদম ইজি। এখানে দেখবেন যে প্লাস বাটন চলে আসবে, প্লাস বাটনে ক্লিক করবেন, আপনার যেই পাখিটার লেভেল সব থেকে বেশি ওই পাখিটা এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করলে আপনাকে মেবি প্রতি ঘন্টায় হচ্ছে এখান থেকে উইনজি টোকেন দেওয়া হবে। এখানে নিচে মেবি ক্লাইম অপশন, এই যে ক্লাইম অপশন আছে, আপনি পরবর্তীতে ক্লাইম করে হচ্ছে এখান থেকে উইনজি টোকেনটা কালেক্ট করে নিতে পারবেন। এই যে এখানে দেখতে পারবেন উইনজি টোকেনের অ্যামাউন্ট আসবে, ক্লাইমের উপর ক্লিক করে আপনি উইনজি টোকেনটা ক্লাইম করে নেবেন। এই হচ্ছে পাখি বসায়া আপনি স্টেক করে কীভাবে উইং টোকেন আর্নিং করবেন সে বিষয়টা। এবং যদি নিচের দিকে আসেন তাহলে দেখেন আমরা হচ্ছে এখানে ওয়ার্ম স্টেক করে কিন্তু এখান থেকে টোকেন আর্নিং করতে পারবো। এই যে এখানে দেখেন যে ওয়ার্মটা আছে, আমি কিন্তু আমার প্রিমিয়াম পার্টস বাই করার পরে কিন্তু আমার এখানে আরও 335টা ওয়ার্ম রয়ে গেছে। এই 335টা টোকেন আমি এখানে স্টেক করবো বা হচ্ছে 335টা ওয়ার্ম কিন্তু আমি এখানে স্টেক করে আর্নিং করতে পারবো। স্টেকের উপর ক্লিক করবো, ম্যাক্স করবো, ম্যাক্স করার পর স্টেকে ক্লিক করবো, স্টেকে ক্লিক করার পর একটু লোডিং নেবে এবং ওয়েট করতে হবে। তো দেখতে পারবেন এখানে আমাদের 0 হয়ে গেছে এবং এই যে এখানে 335টা চলে আসছে এবং এই 335টার উপর বেস করে পরবর্তী নেক্সট এত মিনিট পরে হচ্ছে আমার এখানে টোকেন অ্যাড হবে, যেটা হচ্ছে আমি এখান থেকে ক্লেম করে নিতে পারবো। মূলত গেমের সম্পূর্ণ বিষয় হচ্ছে আপনাকে এখানে এই যে মেইন বিষয় হচ্ছে আপনাকে এখানে উইং টোকেনটা, এই যে এই উইং টোকেনটা কালেক্ট করতে হবে, উইং টোকেনটা আর্নিং করতে হবে। এখানে উইং টোকেন পাবেন এবং হচ্ছে এখানে উইং টোকেন পাবেন, দুইটা ওয়েতে আপনি উইং টোকেন আর্নিং করতে পারবেন। আশা করি সম্পূর্ণ বিষয় ক্লিয়ার কীভাবে কি করা লাগবে সকল ডিটেলস আপনাদেরকে দেখাই দিলাম। আপনি যদি এটা আনস্টেক করতে চান, এই ওয়ার্মটা এখানে ব্যাক আনতে চান, তাহলে হচ্ছে এখানে স্টেকের উপর ক্লিক করবেন। স্টেকের উপর ক্লিক করার পর এই যে এই পাশে আনস্টেকের উপর ক্লিক করবেন, এখানে হচ্ছে ম্যাক্স করবেন 100%। 100% করলে আপনার যত টোকেন স্টেক আছে, ওয়ার্ম স্টেক আছে, ওইটা আনস্টেক করলে আপনার এখানে মেন ব্যালেন্সে চলে আসবে। যেহেতু আমাদের এখানে মূলত স্টেক করে আর্নিং করতে হবে, এখন স্টেকই থাকবে। যখন আমাদের প্রয়োজন পড়বে আনস্টেক করার, তখন আমি Telegram চ্যানেলে আপনাদেরকে পোস্ট করে জানিয়ে দেবো, তখন হচ্ছে আপনারা এটা আনস্টেক করে নিন। এবং এই ছিল সম্পূর্ণ বিষয়। আপাতত পর থেকে কাজ করতে থাকেন, পরবর্তী আপডেট আমার Telegram চ্যানেলে শেয়ার করে দিব। যারা নতুন আছেন অবশ্যই Telegram চ্যানেলে জয়েন থাকবেন এবং প্রত্যেকটা পোস্ট আপডেট ফলো করার ট্রাই করবেন।